সবাইকে আসসালামু আলাইকুম। আমার আজকের আয়োজন হচ্ছে টমেটো সস। এই সিজনে অনেক টমেটো পাওয়া যায়, সেটাও আবার পাকা লাল লাল, আর দামেও কিন্তু খুবই কম থাকে। আর এই সময় আমরা বেশি করে টমেটো কিনে ঘরে কিন্তু এই মজাদার টমেটো সস তৈরি করে সংরক্ষণ করতে পারি বাচ্চাদের জন্য। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চলে যাচ্ছি আমি পুরো রেসিপিতে। আজকে টমেটো সস তৈরি করার জন্য আমি এখানে 1.5 কেজি পরিমাণে টমেটো নিয়েছি, সেটাও আবার লাল টসটসে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এই টমেটো সস তৈরি করার জন্য অবশ্যই পাকা এবং লাল লাল টমেটো দেখে নিতে হবে, তাহলে কিন্তু সসের কালারটাও বেশ সুন্দর হবে। আমি এখানে দু ধরনের টমেটো নিয়েছি, একটা আছে গোল টমেটো আর একটা আছে লম্বা টমেটো। এই গোল টমেটোগুলো কিন্তু আমরা দেশি টমেটো বলে থাকি, যেটা শুধু শীতের মধ্যেই পাওয়া যায়। আর সারা বছর যে টমেটোটা পাওয়া যায় সেটা হচ্ছে এই ধরনের লম্বা টমেটো। আর এই টমেটোর ভিতরে সলিডের পরিমাণটা বেশি থাকে এবং লিকুইডের পরিমাণটা কম থাকে। টমেটো কাটার পরে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এখানে কিন্তু বিচি পানি তেমন একটা দেখা যাচ্ছে না। সেজন্য আমি দু ধরনের টমেটো একসাথে নিয়েছি। এখানে আমি 1 কেজি পরিমাণে লম্বা টমেটো নিয়েছি এবং আধা কেজি পরিমাণে গোল টমেটো নিয়েছি, যেন টমেটোর লিকুইড এবং সলিডের পরিমাণটা ঠিক থাকে। তো আপনারা চাইলে যে কোনো এক ধরনের টমেটো দিয়েও করতে পারেন। আর এটা হচ্ছে দেশি টমেটো, এটার ভেতরে লিকুইড এবং বিচি পরিমাণটা অনেক বেশি থাকে। তো এরকম যদি আপনি অনেক টমেটো দিয়ে টমেটো সস তৈরি করেন, দেখা যায় লিকুইডের পরিমাণটা অতিরিক্ত হয়ে যায়। সেক্ষেত্রে এই সসের পানিটা শুকাতে শুকাতে দেখা যায় সসের কালারটাও নষ্ট হয়ে যায়। সেজন্য আমি দুটোটা একসাথে নিয়েছি। সবগুলো টমেটো আমি ঠিক একইভাবে করে কেটে নিয়েছি। এখন এই টমেটোগুলোকে সিদ্ধ দেওয়ার পালা। আমি যে হাঁড়িতে টমেটো সেদ্ধ দেবো সে হাঁড়িতে টমেটোগুলো নিয়ে নিলাম। তারপরে এখানে একটি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, মোটা করে কেটে নিয়েছি। 3 কোয়া রসুনকে ছোট করে কেটে দিলাম এবং 3টি আদা স্লাইসকেও কেটে দিয়েছি। এখানে একটি দারচিনি দিয়ে দিলাম এবং এখানে 3টি লং দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব আর চুলাটাকেও জ্বালিয়ে দিব। ফিরে আসলাম আমি প্রায় 5 থেকে 6 মিনিট পরে। মাঝে কিন্তু আমি নেড়ে চেড়ে দিয়েছিলাম আর আমি এক্সট্রা কোনোভাবে পানি দিইনি, কারণ টমেটো থেকে কিন্তু বেশ পানি ছাড়ে। চুলা জালটা প্রথমে কম ছিল, তারপরে আমি চুলা জালটা মিডিয়াম টু হাইতে করে দিয়েছি। আমি আরও 5 থেকে 6 মিনিটের মতো এই টমেটোকে সিদ্ধ করে নিয়েছি। আর এই সময়ের মধ্যে কিন্তু টমেটোগুলো গলে ভর্তা হয়ে যাবে। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিব। এই টমেটোগুলোকে পুরোপুরিভাবে ঠান্ডা করে নিতে হবে। তারপরে একটি ব্লেন্ডারের মাধ্যমে আমি এগুলোকে ব্লেন্ড করে নিব। তবে আপনাদের কাছে ব্লেন্ডার না থাকলে ডাল ঘুটনি দিয়ে খুব ভালো করে কিন্তু এগুলোকে ম্যাশ করে নিতে পারেন। তো ব্লেন্ডারে দেওয়ার আগে এখান থেকে দারচিনি আর লবঙ্গ দিয়েছি, সেগুলোকে গুনে ফেলে দিতে হবে। আমি 3টি লবঙ্গ দিয়েছিলাম, খুঁজে নিয়েছি, সেগুলোকে ফেলে দিলাম। গুনে দিলে বেশি ভালো হয়, খুঁজে পেতে সুবিধা হবে। তো এখন আমি পুরোপুরি ঠান্ডা করে এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি।
আমার এই টমেটোগুলোকে কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। এখন এই টমেটো পিউরিটুকু ছেঁকে নিতে হবে, সেজন্য একটি বাটির উপরে একটি চালনি বসিয়ে দিয়েছি। এখন এই চালনিতে করে এই টমেটো পিউরিটুকু ছেঁকে নিচ্ছি। আমি স্প্যাচুলা দিয়ে এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, তাহলে আসল পিউরিটুকু নিচে পড়ে যাবে। এই যে উপরে যে বিচি ছাবা ছাবাগুলো দেখা যাচ্ছে, এগুলো এখন আমি ফেলে দিব। আমি আসল পিউরিটুকু পেয়ে গেলাম, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ঘন। এটা বেশি একটা জাল দেওয়ার প্রয়োজন পড়বে না। এখন আমি এখানে 3 টেবিল চামচ নিয়ে নিচ্ছি ভিনেগার এবং এখানে 2 চা চামচ দিয়ে দিব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে ভিনেগারের সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি সসটা তৈরি করব, সেজন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি এবং সেই পিউরিটুকু ঢেলে দিলাম। এখানে আমি হাফ কাপ দিয়ে দিলাম চিনি এবং 1.5 চা চামচ দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়া। এই শুকনো মরিচের গুঁড়াটা চেষ্টা করবেন লাল দেখে দিতে, এতে করে সসের কালারটাও কিন্তু খুবই সুন্দর আসবে। আর স্বাদ অনুযায়ী লবণ দিতে হবে। আমি এখানে হাফ চা চামচ একটু বেশি লবণ দিয়েছি, তারপরে নিজেদের টেস্ট অনুযায়ী লবণটা দিয়ে দিতে হবে। আপনারা চাইলে এখানে মরিচের পরিমাণটাও একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন এবং চিনির পরিমাণটাও বাড়িয়ে কমিয়ে দেওয়া যাবে। তো মরিচের সাথে আমি সসের পিউরিটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন গুলিয়ে রাখা সেই কর্নফ্লাওয়ারের মিশ্রণটি দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আর চুলার জালটা কিন্তু মিডিয়ামের থেকে একটু কম থাকবে, মিডিয়ামের থেকে কম রেখে রান্না করতে হবে, তা না হলে দেখা যাবে অনেক ছিটবে। প্রায় 5 থেকে 6 মিনিটের মতো জাল দিয়ে নিলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে তেঁতুলের গাদ। এই তেঁতুলের গাদটা অবশ্যই দিবেন, এতে করে এর টেস্টটা খুবই ভালো আসে। এখন লবণ, চিনি এসব কিছু একটু টেস্ট করে নিতে হবে সব ঠিক আছে নাকি। আমার এখানে সামান্য একটুখানি লবণ লেগেছিল, আমি দিয়েছি, নিজেদের টেস্ট অনুযায়ী দিতে পারেন। এখানে বিট লবণও ব্যবহার করা যাবে এবং ফুড কালারও চাইলে ব্যবহার করতে পারেন। যেহেতু ঘরেই তৈরি করব, কোনো প্রকার কালার দেওয়ার দরকার নেই। আমার সসটি কিন্তু রেডি হয়ে গিয়েছে। তারপরও আমি একটু চেক করে আপনাদের সাথে শেয়ার করছি। একটি পিরিজে আমি ঢেলে দিলাম এবং কাট করে এভাবে রেখে দিচ্ছি। যদি দেখা যায় অতি দ্রুতই এটা নিচে গড়িয়ে পড়ে যায়, তাহলে বুঝতে হবে আরেকটু জাল দিতে হবে। আর যদি দেখা যায় যে কিছুক্ষণ পরে এটা গড়িয়ে পড়ছে না, বন্ধ হয়ে যাচ্ছে, তাহলে বুঝতে হবে যে আমাদের এই টমেটো সসটা রেডি হয়ে গিয়েছে, পারফেক্ট একটা ঘনত্বে চলে এসেছে। এই টমেটো সস রান্নার পরে প্রথমে কাজটা হচ্ছে পুরোপুরি ঠান্ডা করে নেওয়া। আর ঠান্ডা করলে কিন্তু এটা আরেকটু ঘনত্বে চলে আসবে। তারপরে একটি কাচের জারে ঢালতে পারেন বা একটি কাচের বোতলেও কিন্তু ভরে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আর যে পাত্রে সংরক্ষণ করুন না কেন সেটাকে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিতে হবে, তারপরেই এই সস ঢেলে নিতে হবে। আর এটা বাইরে আপনি 2 সপ্তাহের মতো রেখে দিতে পারবেন, যেহেতু এখানে ভিনেগার ব্যবহার করেছি। আর নর্মাল ফ্রিজে আপনি প্রায় 4 থেকে 5 মাসের মতো রেখে খেতে পারবেন। আর এর থেকে যদি বেশি রাখতে চান তাহলে অবশ্যই আপনাকে একটি বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। তো বেশি করে বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। আশা করছি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে এবং কাজে আসবে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিতে ভুলে যাবেন না। সবাই ভালো থাকবেন। বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।